এত গরমে তৃপ্তি পেতে বাড়িতেই বানিয়ে নিলাম আজকে আমি তরমুজের ললি আইসক্রিম। কোনো কেমিক্যাল ছাড়াই কিন্তু আমি বাড়িতে এইরকম আইসক্রিম বানিয়ে নিলাম। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। সবাই সাথে থেকো আর শেষ পর্যন্ত দেখো, ভিডিওটি ভীষণ ভালো লাগবে। আজকে আমি বানাবো তরমুজের ললি আইসক্রিম। ঘরে অর্ধেক তরমুজ রয়েছে আর তরমুজের কালারটা খুব সুন্দর লাল টকটকে। আমি এই তরমুজটাকে কিছুটা কেটে নিয়ে এখান থেকেই আজকে বানিয়ে নেব আমি তরমুজের ললি আইসক্রিম। সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আমি অর্ধেক তরমুজের থেকে কিছুটা পরিমাণ তরমুজকে কেটে নিলাম। এই পিস পিস করা তরমুজগুলো থেকে আমি এবার খোসাটাকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে শুধু এই লাল অংশগুলোকেই রাখবো। আমি সবগুলোকেই খোসা ছাড়িয়ে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এখানে আমি একটা এইরকম ছাঁকনি নিয়েছি আর ছাঁকনির মধ্যে এইরকম পুরো ঘষে ঘষে রস বের করে নেব, তরমুজের pure রসটা। ঘরে বানানো এই তরমুজ থেকেই যেই আইসক্রিম বানাচ্ছি তাতে কিন্তু কোনো রকম কেমিক্যাল ইউজ করা নেই, সুতরাং বাচ্চাদেরকে দিতে আমাদের কোনো অসুবিধা হবে না। আমরা সহজেই আমাদের বাচ্চাদেরকে এইভাবে ঘরে বানিয়ে দিতে পারি। এইভাবে কিন্তু সহজেই আমি রসটাকে বের করে নিতে পারছি। যদি কারোর এইরকম ছাঁকনি না থাকে তবে এইরকম একটা গ্রেটার ইউজ করে এই গ্রেটারের মাধ্যমেও কিন্তু আমরা এইভাবে ঘষে ঘষে আমরা রসটাকে বের করে নিতে পারি। এইভাবে ঘষে ঘষে তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে কিন্তু pure রসটা বেরিয়ে যাবে। তাই আমি ছাঁকনিতেও করতে পারি বা এইভাবে গ্রেটারের মাধ্যমেও করতে পারি। দুই রকমভাবেই কিন্তু আমি এখানে রসটাকে বের করতে পারি। এইভাবে পুরো করে ছাঁকনির সাহায্যে রসটাকে ছেঁকে নেব। এখানে কিন্তু আমি তরমুজ থেকে রসটাকে বের করে নিয়েছি, pure রস, খুব সুন্দর লাল টকটকে হয়েছে। এইভাবে আমি গ্রেটার দিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে পুরো রসটাকে বের করে নিয়েছি। আর এখানে যে সাদা সাদা অংশগুলো ছিল সেগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। সাদা অংশগুলো যদি এত সুন্দর লালের মধ্যে দেওয়া হয়, লাল ভাবটা কেটে যাবে, দেখতে এতটা সুন্দর হবে না। সেই জন্য আমি ছাঁকনি দিয়ে ছেঁকে পুরো পরিষ্কার করে শুধুমাত্র pure লাল জুসটাকেই আমি বের করে নিয়েছি। দেখতে এইরকম লাল টকটকে হয়েছে। এইবার আমি এখানে একটা ছোট পাত্র নিয়েছি, তার মধ্যে আমি পুরো pure রসটাকে এর মধ্যে ঢেলে দিলাম। গ্যাসে বসিয়ে এটাকে এখন জাল করে নেব। এই রসটাকে ঘন করে জাল করে নেব। এইভাবে নাড়তে থাকবো আর ঘন করে কিন্তু এটাকে জাল দিতে হবে।
ভালো করে ফুটিয়ে নেব এইভাবে। এই pure রসের মধ্যেই আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা সবাই কিন্তু সবার পছন্দ মতোই দেবে। এখানে তরমুজটা অনেক মিষ্টি ছিল, সেই জন্য আমি এখানে 2 চামচ চিনি ইউজ করেছি, তার বেশি চিনি আমি এখানে অ্যাড করছি না। যে যেমন মিষ্টি খাবে তেমন কিন্তু চিনিটা এখানে অ্যাড করবে। এইভাবে আমি হালকা হালকা করে নাড়তে থাকবো আর ঘন করতে থাকবো। ফুটছে কিন্তু। এখানে আমি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার নিলাম। কর্নফ্লাওয়ারটা সামান্য একটু জল দিয়ে গুলিয়ে নেব। অনেক অল্পই জল দিলাম, জল দিয়ে ভালো করে গুলে নিলাম। রসটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে এইভাবে আমি নেড়ে নেড়ে কিন্তু এটাকে পুরো ঠান্ডা করে নেব। ভালো করে নাড়তেই থাকবো, নেড়ে পুরো ঠান্ডা করে নিয়ে তারপরে আমি এটা আইসক্রিমের মোল্টের মধ্যে দেব। ঠান্ডা করে নিয়েছি রসটাকে। এবার আমি আইসক্রিমের মোল্ডও রেডি করে নিয়েছি। এবারে চামচ দিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটাকে ভরে নেব। এইভাবে পুরোটাকে ভরে দেব সবগুলোকে। এইভাবে পুরো মোল্ডটাকে কিন্তু আমি রেডি করে নিলাম। এবার আমি একটা ফয়েল পেপার দিয়ে মুখটাকে ভালো করে আটকিয়ে দেব। এইভাবে আমি ফয়েল পেপার দিয়ে পুরো কিন্তু আটকে দিয়েছি। কেউ যদি চায় মোল্টের স্টিকগুলো দিতে, তাহলে কিন্তু সেও দিতে পারে। এবার মাঝখানগুলো অল্প একটুখানি করে চিড়ে দিচ্ছি। সবগুলোকে এইভাবে মাঝখানগুলো একটুখানি করে চিড়ে দিলাম স্টিকগুলো ঢোকানোর জন্য। এবার আমি স্টিকগুলোকে এইভাবে ভরে দেব। প্রত্যেকটার মধ্যে এইভাবে স্টিকগুলোকে ভরে দিচ্ছি। এইভাবে স্টিক দিয়ে পুরো কিন্তু আমি রেডি করে নিলাম। এবার এটা 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে স্ট্যান্ড করে রেখে দেব। এভাবে কিন্তু আমি ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে স্ট্যান্ড করে রাখলাম। 8 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিলাম আইসক্রিমগুলো। এবার খুলে দেখব কেমন হয়েছে।
ফ্রিজ থেকে বার করার পর এবার আমি প্রথমে ফয়েল পেপারটা খুলে দেখি কেমন হয়েছে। দেখতে এইরকম হয়েছে। এবার আমি এই আইসক্রিমের মোল্ড থেকে আইসক্রিমগুলো একটা একটা করে সবকটাকে বের করে নেব। আমি এবার এই মোল্ডগুলো থেকে আইসক্রিমগুলোকে বের করে নিচ্ছি। প্রত্যেকটা আইসক্রিমকে আমি বের করে এখানে রাখছি। দেখতে খুবই সুন্দর হয়েছে, দারুণ হয়েছে আইসক্রিমগুলো। আমি সবকটা আইসক্রিম বের করে রাখলাম। কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে, টেস্টি।
হুম।
আইসক্রিমগুলোকে কিন্তু দেখতে এইরকম হয়েছে, অসাধারণ টেস্টের এই আইসক্রিমগুলো সবাই কিন্তু বাড়িতে বানিয়ে সবার বাচ্চাকে দিতেই পারো। কোনো কেমিক্যাল ছাড়া এইরকম সুন্দর লাল কালারের হয়েছে তরমুজের ললি আইসক্রিম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। Take care, bye bye, thank you.